এগোচ্ছে নিম্নচাপ, আজ রাতেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ। দীঘা থেকে আর কত দূরে? তো এই ঘূর্ণিঝড় দীঘা থেকে আর কত দূরে রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বিস্তারিত আপডেট জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন এবার দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে আগেই, আপাতত তা সুপুষ্ট আকারে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ওপর। ধীরে ধীরে এই নিম্নচাপ আরও ঘনীভূত হবে, এগিয়ে আসবে উপকূলের দিকে। বৃহস্পতিবার রাতেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে এই নিম্নচাপ। তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণে। বৃহস্পতিবার সকালে সাগরে আরও সুপুষ্ট আকার নিয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত তা অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সাগরদ্বীপ থেকে একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে। দীঘা থেকে নিম্নচাপ এখনও একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, পারাদ্বীপ থেকে একশো নব্বই কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে রয়েছে। বাংলাদেশের খেপুপাড়া থেকে নিম্নচাপের দূরত্ব দুশো দশ কিলোমিটার পশ্চিম পূর্বে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতায় কোথাও কোথাও ভারী বৃষ্টি সাত থেকে দশ সেন্টিমিটার এবং কোথাও অতি ভারী বৃষ্টি বারো থেকে কুড়ি সেন্টিমিটার হতে পারে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকলেও অতি ভারী বৃষ্টি হবে না। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। দুর্যোগ চলবে উত্তরবঙ্গেও। আলিপুরদুয়ারে শুক্রবার লাল সতর্কতা জারি করা হয়েছে, প্রবল বর্ষণ হতে পারে সেখানে। এছাড়াও রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কুচবিহারে। ভারী বৃষ্টি চলবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ উপকূলে হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত। এই সময়ে সমুদ্রতল থাকবে, তাই আজ থেকে তিরিশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে।